হযরতে আবু বকর নিজের বাড়িতে চলে গেলেন। 2 নম্বর দিন তেলাওয়াতে বসিয়া মনের মধ্যে পূর্ণ এরাদা, আর জুড়ে কোরআন তেলাওয়াত করব না। আমার নবী কইছে এখন থেকে আস্তে কোরআন তেলাওয়াত করতে হবে। তেলাওয়াতের প্রথম পর্যায়ে আস্তে আস্তেই কোরআন তেলাওয়াত করলেন। তেলাওয়াতের শেষ পর্যায়ে যখন চলে গেলেন, হযরত আবু বকর আর ইমানের স্পিড ধরে রাখতে পারলেন না। ইমানের জোশের কারণে, স্পিডের কারণে তেলাওয়াতের শেষ পর্যায়ে আবু বকরের জুবান দিয়া জুড়ে জুড়ে কোরআনের তেলাওয়াত বের হয়ে গেল। কাফির বেঈমানদের বাড়ি পর্যন্ত যখন তেলাওয়াতের আওয়াজ পৌঁছে গেল, কাফির বেঈমানেরা রাগান্বিত হইয়া আবু বকরের বাড়িতে আসিয়া আবু বকরকে এমন ভাবে মারপিট করলো, মারতে মারতে তারা আবু বকরকে উঠানের জমিনে শোয়া দিল। নাউজুবিল্লাহ, জোরে কোন। মুসলমানে মাইর খাইতেছে এই কথা শুনলে সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? নাউজুবিল্লাহ। আবু বকরকে মারতে মারতে জমিনে শোয়া দিছে। আবু বকরের মা তখনও কাফির ছিলেন। আবু বকরের মা মারপিটের আওয়াজ শুনিয়া ঘর থেকে বের হয়েছে। আবু বকরের মা বাহিরে আসিয়া লক্ষ্য করে দেখে রে আবু বকর জমিনে শুয়ে আছে। আবু বকরের দিকে তাকাইয়া আবু বকরের মা লক্ষ্য করে দেখে আবু বকরের চেহারা ফুলে গেছে, আবু বকরের হাত পা ফুলে গেছে। ছেলের এই করুণ দূর অবস্থা দেখিয়া আবু বকরের মা আর চোখের পানি আটকায়া রাখতে পারলেন না। আবু বকরকে লক্ষ্য করে বলতে আরম্ভ করলেন, ছেলে রে, কতদিন না তোরে বলেছি মুহাম্মদের লোক ছেড়ে দে, কোরআনের তেলাওয়াত ছাইড়া দে, আমার কথা যদি মান্য করতে রে ছেলে, কাফির বেঈমানেরা তোরে মারতে মারতে জমিনে শোয়া দিত না। আমি তোর মা লাগি আজ তোকে লক্ষ্য করে আবারও জানাইয়া দিলাম, আর কোনোদিন মুহাম্মদের দ্বারে কাছে যাইবি না, আর কোনোদিন মুহাম্মদের দ্বারে কাছে যাইবি না, আর কোনোদিন কোরআনের তেলাওয়াত করবি না। হযরতে আবু বকর কয়, মা, সমস্ত দুনিয়া ছেড়ে দিতে পারবো, আল্লাহর কালাম আর আমার মায়ার নবীর লোক আমি আবু বকর ছাড়তে পারবো না। দুনিয়া ছাইড়া দিব, নবীর লোক ছাড়তে পারবো না, কোরআনের তেলাওয়াত ছাড়তে পারবো না। অর্থ হইল কোরআন তেলাওয়াত করবই করব, নবীর সাথে থাকবই থাকবো। সুবহানাল্লাহ, জুড়ে বলেন, জুড়ে বলেন। মাইর খাওয়ার পরে স্পিড বাড়ছে না কমছে? আরো জোরে বলেন, স্পিড বাইরা গেছে গা।
আমার ভাই ও বন্ধুরা, আবু বকরের মা এবার আবু বকরকে লক্ষ্য করে বলতেছে, হে আমার ছেলে, তুমি তো আহত হয়ে গেছো, তোমার হাত পা ফুলে গেছে রে ছেলে, চলো চলো তোমার ডাক্তারের কাছে নিয়ে যাই। আবু বকর বলতেছে, মা, আমার দুনিয়ার কোন ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে না। আবু বকরের মা বলতেছে, তাহলে কি করব? আবু বকর বলতেছে, মা, আমাকে নিয়ে কাল বিলম্ব না করে আমার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিনের দরবারে চলো। আল্লাহু আকবার। ডাক্তারের কাছে যাইতে চায় না, নবীর কাছে যাইতে চায়। সুবহানাল্লাহ কোন। আবু বকরের মা বলতেছে, তোমার নবীর কাছে তোমারে নিয়ে গেলে কি লাভ হইব? তোমার নবী তো ডাক্তার না, তোমার ডাক্তারির দরকার, ডাক্তারির দরকার। আবু বকর বলতেছে, মা, আমার নবীও তো ডাক্তার। সুবহানাল্লাহ নাই? আরো জোরে সুবহানাল্লাহ। আমার নবীও তো ডাক্তার। আমার ভাই ও বন্ধুরা, হযরত আবু বকর যেই মাত্র মারে বলেছেন নবীর কাছে নিয়ে যাও, আবু বকরের মা আবু বকরকে লইয়া এবার নবীর দরবারের উদ্দেশ্যে রওনা আরম্ভ করে দিয়েছে। এক পর্যায়ে আবু বকর এবং আবু বকরের মা নবীর দরবারের নিকটবর্তী হয়ে গেছে। আল্লাহর নবী তাকায় লক্ষ্য করে দেখতেছে আবু বকর আসতেছে, আবু বকরের মা আসতেছে। আল্লাহর নবী তাদের আগমন দেখিয়ে একটা মুস্কি হাসি দিলেন। সুবহানাল্লাহ। আবু বকর নবীর কাছে যাইয়া প্রথমেই আরজ করলেন, আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের আগমন দেখি আপনি মুস্কি হাসলেন কেন? আমাদের আগমন দেখি আপনি মুস্কি হাসলেন কেন জানতে চাই। আল্লাহর নবী বলতে আরম্ভ করলেন, আবু বকর রে, তুমি হইলে মুসলমান, তোমার মা এখনো কাফির। আবু বকর, তুমি মুসলমান, কিন্তু তোমার মা এখন পর্যন্ত কাফির। তুমি মুসলমানের হাত ধরে ধরে তোমার মা কাফির হইয়া যখন আমি নবীর দরবারের উদ্দেশ্যে রওনা আরম্ভ করে দিয়েছে, আমার আল্লাহ এই চিত্র দেখিয়া আরো সে বসিয়া বসিয়া আসতেছে। আমার আল্লাহ যখন হাসে রে, আমি নবী কেমন করে না হাসিয়া থাকি, এজন্য আমি নবীও একটি মুস্কি হাসি দিলাম। ওই পিছনে যারা আছেন আপনাদের সুবহানাল্লাহর আওয়াজটা একটু দুর্বল, সবাই মিলিয়া সামন পিছন মিলাইয়া একবার জোরে কই সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমার ভাই ও বন্ধুরা, নবীজি কি বলছেন? আল্লাহ হাসতেছে, এজন্য আমিও মুস্কি হাসি দিলাম।
এবার হযরত আবু বকর বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটি আবেদন। ও নবীজি, আমরা পরিবারের মধ্যে দুইজন মানুষ, একজন হইলাম আমি আর আরেকজন হইলেন আমার মা। আমি তো কলিমা পড়ে মুসলমান হয়ে গেছি, কিন্তু আমার মা এখন পর্যন্ত কাফির রয়ে গেছে। ও নবীজি, মেহেরবানি করে আমার মার হেদায়েতের জন্য দোয়া করেন। আল্লাহর নবী আবু বকরের মার জন্য দোয়া আরম্ভ করে দিয়েছেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবি বাকর। ও প্রভু, আবু বকরের মাকে হেদায়েত দিয়ে দাও। হযরতে আবু বকর বলেন, একদিকে নবীজি আমার মার হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে, আর আমি আমার মার চেহারার দিকে তাকায় আছি, লক্ষ্য করে দেখি রে নবীজির দোয়ার সঙ্গে সঙ্গে আমার মার চেহারার রং পরিবর্তন হয়ে গেছে। আবু বকর কয়, বুঝা লাইছি, দুয়ার সাথে সাথে চেহারার রং যখন পরিবর্তন হইয়া গেছে গা, তো তীর যাইয়া নিশানা মতো লাগছে। সুবহানাল্লাহ কোন। আবু বকরকে লক্ষ্য করে এবার নবী বলেন, আবু বকর, তোমার এই অবস্থা, হাতের অবস্থা, পায়ের অবস্থা, মুখের অবস্থা, ফুল্লা গেছে গা, কি অবস্থা? ইয়া রাসূলুল্লাহ, কাফির বেঈমানরা মারছে। কেন মারলো? ইয়া রাসূলুল্লাহ, কোরআন তেলাওয়াতের কারণে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, আবু বকর, টেনশন কইরো না, আমার কাছে চলে আসো, আমার কাছাকাছি হয়ে যাও। হযরতে আবু বকর নবীজির কাছাকাছি হয়ে গেছে, নবীজির নিকটে চলে গেছে। আল্লাহর নবী বললেন, তোমার দুনো হাতখানা আমার মুখের সামনে তুলে ধরো। যাই মাত্র আবু বকর নিজের দুনো হাত বিশ্ব নবীর মুখের সামনে তুলে ধরেছে, আল্লাহর নবী মুখ থেকে সামান্য লব বাইর করিয়া আবু বকরের হাতের মধ্যে দিয়ে বললেন, আবু বকর, দুনিয়ার সবচাইতে বড় মেডিসিন তোমার হাতে দিয়া দিছি, আমার পাক জুবানের লব মুবারক তোমার সম্পূর্ণ শরীরে মালিশ করো। যেই মাত্র আবু বকর নবীর পাক জুবানের লব মুবারক শরীরে মালিশ করেছে, একটুও দেরি হলো না, সঙ্গে সঙ্গে আবু বকর জীবনের মতো পূর্ণ রূপে ভালো হয়ে গেল। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ইশকে রাসূল, হুব্বে রাসূল, ইশকে সাহাবা, হুব্বে সাহাবা, নারায়ে তাকবীর।
আমার ভাই ও বন্ধুরা, এবার বুঝে থাকলে বলুন তো দেখি, আবু বকর সুস্থ না অসুস্থ? আরো জোরে বলেন। কে সুস্থ করছে? আল্লাহ। মাধ্যম কে? নবীজি। ঠিক আছে না ভাই? আমার ভাই ও বন্ধুরা, আবু বকরের মা তো আশ্চর্য হয়ে গেছে, মুখের লোভ দিয়া ছেলেরে ভালো কইরা দিল, ঔষধ লাগলো না, মেডিসিন লাগলো না। আবু বকরের মা এবার আবু বকরকে নিয়ে বাড়িতে যাওয়া আরম্ভ করেছে। রাস্তা দিয়া যায় আর আবু বকরের মা মনে মনে ভাবে, এই মুহাম্মদের মুখের লোভ দ্বারা আমার চোখের সামনে ছেলেটারে ভালো কইরা দিল রে, এই মুহাম্মদের লোভে যদি এত বরকত হয়, মুহাম্মদের লোক যারা ধরবে রে, ওরা কোনোদিন কোনোদিন গোমরা হতে পারে না। আমার ভাই ও বন্ধুরা, আবু বকরের মা বাড়িতে যাইয়া আবু বকরের কই, কোথাও যাইস না, সেলিমগঞ্জ বাজারে যাইস না, বাড়িতে থাক, মান্নান ঘাটে যাইস না, এনে থাক। বলে মা কি হইছে? বলে গোসলটা সাইরা লই, কাজ আছে। সুবহানাল্লাহ কোন। গোসলটা সাইরা লই, কাজ আছে। আবু বকরের মা গোসল করছে। গোসল করার পরে আবু বকরে বলতেছে, চল ছেলে, আবারও তোর নবীর কাছে যাব, এখন আমি গোসল কইরা পবিত্র পরিষ্কার হয়ে গেছি। আবু বকরে মুস্কি হাসি দিয়া কয়, কাজ হইয়া গেছে। আমারে আগেই কইছে আমি সেলিমগঞ্জ বাজারে যাইতাম না, মান্নান ঘাটে যাইতাম না, বাড়িতে থাকতাম, আর এখন গোসল কইরা বলতেছে নবীর কাছে যাইতো, তো কাম হইয়া গেছে। সুবহানাল্লাহ জুড়ে বলেন। আমার ভাই ও বন্ধুরা, আবু বকরকে লক্ষ্য করে আবু বকরের মা বলতে আরম্ভ করলো, চলো ছেলে, তোমার নবীর কাছে যাব। এবার আবু বকর মাকে লইয়া নবীর দরবারে চলে গেছে। আমার ভাইরা, নবীজি দেখতে আরম্ভ করলেন আবু বকর আর আবু বকরের মা আবারও চলে এসেছে, আবারও চলে এসেছে। আবু বকরকে লক্ষ্য করেন আল্লাহর নবী বলতে আরম্ভ করলেন, আবু বকর কি ব্যাপার, একটু আগে না, একটু আগে না তুমি আমার দরবার থেকে গেলা, এখন আবার কেন আসলা? আবু বকর বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আসি নাই, মায় আমারে লইয়া আইছে। মারে জিগান, আমি আগে আইছিলাম আমার চিকিৎসার লাগে, এখন মা আমারে নিয়ে আইছে, মারে জিগান কেন আইছে? সুবহানাল্লাহ কোন, আরো জোরে সুবহানাল্লাহ কোন। আমার ভাই ও বন্ধুরা, আবু বকরের মা এবার বলতে আরম্ভ করলেন, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, ওগো করুণার ছবি, আগে এসেছিলাম আবু বকরের চিকিৎসার জন্য, আর এখন এসেছি আমি আবু বকরের মা আমার নিজের কলবের চিকিৎসার জন্য।
আল্লাহু আকবার। এখন কার চিকিৎসা হবে? আবু বকরের মার চিকিৎসা, শরীরের না কলবের? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ও মুসলমান ভাই ও বন্ধুরা, আবু বকরের মা এবার বলতে আরম্ভ করলো, আবু বকরের মা এবার বলতে আরম্ভ করলো, আমার চোখের সামনে মুখের লোভ দ্বারা আমার ছেলেটারে ভালো করে দিলেন, আপনার মুখের লোভে যদি এত বরকত হয়, আপনার লোভ যারা ধরবে গো, ওরা কোনোদিন কোনোদিন গুমরা হতে পারে না। কলিমা পড়ার জন্য আমার আর ওয়াজ নসিহত করতে হবে না, আর দেরি করতে চাই না। এই মুহূর্তে আমারে কলিমা পড়াইয়া মুসলমান বানায়া দাও।